আমরা জিতার প্রয়াস নাই, আমরা ডিফারেন্স বেশি করবার প্রয়াস আছি। তাই জন্য মাইর করুক জিতুক এক দুই আর তিন কেউ দেওয়াটা চিন্তা করুক।
ঈদ মিটতে রাজনৈতিক উত্তাপ চরমে উঠল দক্ষিণ করিমগঞ্জে। জোর রাজনৈতিক তৎপরতা শুরু করল অসম গণপরিষদের দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র সমিতি। কৃপানাথ এবং আজিজের হাত ধরে অগপর নির্বাচনী প্রধান কার্যালয় উদ্বোধন হল নিলামবাজারে। আসন্ন লোকসভা ভোটে করিমগঞ্জ আসনে দু নম্বর এবং তিন নম্বর স্থান কোন চৌধুরী দখল করবেন তা নিয়ে হাফিজ রশিদ এবং শাহাবুলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। শুরু থেকেই এক নম্বরে রয়েছেন কৃপানাথ মালা, শেষ অবধি তিনিই বাজিমাত করবেন বলে মন্তব্য করলেন অগপর কেন্দ্রীয় সমিতির সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান। কোনোভাবে প্রতারিত না হয়ে নিজেদের ইচ্ছায় করিমগঞ্জ সহ রাজ্যের উন্নয়নের স্বার্থে মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করার সময়ের দাবি। উন্নয়ন চাইলে সরকার পক্ষেই থাকতে দক্ষিণ করিমগঞ্জবাসীকে আহ্বান জানান অগপ বিধানসভা কেন্দ্র সমিতির সভাপতি রিজু আহমদ তালুকদার। একজন সাংসদ এলাকা উন্নয়নের জন্য বছরে মাত্র পাঁচ কোটি টাকা পান। বিশাল সমষ্টির জন্য এই টাকা কোনোভাবে পর্যাপ্ত নয়, তাই উন্নয়ন চাইলেও সরকার পক্ষেই থাকা প্রয়োজন। রাজ্য ও কেন্দ্রে বিজেপির সরকার রয়েছে, এমত অবস্থায় করিমগঞ্জবাসীর প্রত্যাশা পূরণে সরকার পক্ষে থাকার আবেদন জানান বিজেপির প্রার্থী কৃপানাথ মালা। শুক্রবার রাত সাড়ে নটায় নিলামবাজার যাত্রাপুর রোডে অসম গণপরিষদের দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র সমিতির ব্যবস্থাপনায় অসম গণপরিষদের জেলা ও রাজ্য স্তরের এক ঝাঁক নেতাকর্মী ছাড়াও বিজেপি প্রার্থী কৃপানাথ মালার উপস্থিতিতে প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান, কৃপানাথ মালা, হেলাল আহমদ খান, রিজু আহমদ তালুকদার প্রমুখ বলিষ্ঠ নেতৃবৃন্দের হাত ধরে অগপর প্রধান নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। এক সংক্ষিপ্ত কর্মী সভায় দলীয় নেতৃবৃন্দ মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালার জয় নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ হন। হেলাল খান রাতাবাড়ি থেকে সবচেয়ে বেশি ভোট কৃপাকে দেওয়ার ঘোষণার পরিপ্রেক্ষিতে অগপর কেন্দ্রীয় নেতা আজিজ আহমদ খান রীতিমতো চ্যালেঞ্জ করে দক্ষিণ করিমগঞ্জ থেকে করিমগঞ্জ লোকসভা সমষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভোট কৃপানাথ মালাকে দেওয়ার ঘোষণা করে কর্মীদের ময়দানে ছাপানোর আহ্বান জানিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা ছাড়াও আজিজ আহমদ খান এবং রিজু তালুকদারের। শুনে নেব নেতারা কি বললেন।
মিত্রজোটর যে সব দুই হাজার আমার একুশ সালে আপনারা আমরা লগে আসলাম, আসলেন না তাকিয়া আমরা মাইনরিটি প্রায় পঁচিশ হাজারের মতো ভোট আমি বহু সময় পাইছি। আর আজকে তো আমরা বালা দিন, আজকে তো সবও আমরা লগে, অথচ দক্ষিণ করিমগঞ্জের সমষ্টি বাকি সাত সমষ্টি থেকেও বেশি ভোট, দুই লাখ চৌহত্তর হাজার চারশো আশিটার মতো ভোট দক্ষিণ সমষ্টি,
অনেক কমন নেতা দুই দিন বাদে পয়সা দিলে।
যার কারণে আমার একটা।
অনুরোধ থাকবো যে আমার হেলাল খান মহাশয় কইছেন যে আমরা রাতাবাড়ি সমষ্টি থেকে সবচেয়ে বেশ ভোট দিব। আমি আশা করি হয়তো রাতাবাড়ি সমষ্টি থেকে বেশ দিতে পারো, কিন্তু আমি যে আশা করি যে আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি থেকে করিমগঞ্জ এবং হাইলাকান্দি থেকে সবচেয়ে বেশ ভোট আমরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি। আর এইবারে যে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে গিয়া যে মানুষে ভোট দিলেই তো কৃপাদারে সুজামাত যে তাই একজন শান্তশিষ্ট মানুষ এবং তাই সব মানুষের লগে থাকেন। আমি নিজেও বিধায়ক হইয়া এরকম থাকতে পারছি না যে একজন এমপি হইয়া যে সব জাত মানুষের যে গেলেও একটা পেট দিয়ে তার একটা কাজ দিছই, এটা কোনো জিপি বা এটা কোনো গাঁও নাই যে দিছই না, এটা আমি কইতে পারি না। আপনারা কই আছেন এটা আমি মনে করি পিছিয়ে থেকে কইতে পারবা যে সব যেই গেছে এই একটা পেট অন্তত পক্ষে পাইয়া তার কাজগুলা করছে। আজকে উদ্বোধনী সভা আর অফিস উদ্বোধন, আর রাত্রে নয়টা বিশ হয়ে গেছে, মিটিং আছে আরো আটটা, এর মাঝে শুক্রান্তি এটা, এরপরে তালুয়া, এরপরে কুশারানি মসজিদের সামনে মিটিং রাখছে, যেন আগে কইছেন দুই হাজার একুশশো উমাইতে দিছেন না, আজকে মিটিং আছে। আপনারা চিন্তা করুন কি আছে, আমরা কোনো মানুষের ফেসওয়াশ খাইতাম না, আমরা মাইকো আমরা আমরার কথা কইতাম, আমরার মাই আমরার কথা কই। যার কারণে আমি অনুরোধ করব যে আমাদের মিত্র দুটো ক্যান্ডিডেট আমার কৃপানাথ মালা সবরে আমরা সবে ভোট দিয়া জয়যুক্ত করতাম এবং ডিফারেন্স যত বেশি করতাম পারি ওটার আমরা এখন প্রয়াস আছি। আমরা জিতার প্রয়াস নাই, আমরা ডিফারেন্স বেশি করবার প্রয়াস আছি। তাই যে তার মাইর করুক জিতুক এক দুই আর তিন কেউ যাওয়াটা চিন্তা করুক, আমরা এটা নাই, আমরা এখন আছি তাকমো আর গনিয়া দেড় টাকি দুই লক্ষ ভোটের ব্যবধানে কৃপাদারে জিতাইয়া করিমগঞ্জ থেকে আপনার রেডি দিয়া পুরা দুই ডিস্ট্রিক্ট ঘুরিয়া আপনারা কাছে আপনারা যে অসম্পূর্ণ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলা করবো, এই আশা রাখিয়া আমরা আজকে আর বিশেষ কিছু বলার নাই। আগামী দিনে যথেষ্ট খবর আছে কইব। মুখ্যমন্ত্রী সাহেব দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির একটা মিটিং থাকবো, সেই মিটিং এ মুখ্যমন্ত্রী সাহেব আপনারা সামনে কইবা সবকিছু এবং শুনিয়ে আপনারা খুশি হইবা। আর বিশেষ কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, নমস্কার।
এমপি হলে আমাদের যে এমপি ফান্ড থাকে একদম অল্প ফান্ড, বছরে মাত্র পাঁচ কোটি টাকা। এই পাঁচ কোটি টাকা দিয়ে উনি কি করতে পারবেন? এমপি হলে সরকার নিজের হতে হবে, সরকার যদি নিজের না থাকে ডেভেলপমেন্ট করা সম্ভব না, কোন এমপি সম্ভব করতে পারবে না। আমাদের সরকার আসামে আছেই অলরেডি এবং ভারতেও আমাদের সরকার হবে, এটা নিশ্চিত, কোনো সন্দেহ আছে?
সন্দেহ নেই যে ভারতীয় জনতা পার্টির আমাদের এনডিএ সরকার হবে এবং ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন, এটা কনফার্ম হয়ে গেছে। যদি কনফার্ম হয়ে গেছে তো আমাদের মানুষ কংগ্রেস এবং ইউডিএফ করে কি লাভ হবে? কোনো বেনিফিট হবে না। আমাদের এই অঞ্চলে ডেভেলপমেন্টের দরকার। আমরা পার্টি করি বা আমাদের মিনিস্টার হয়, মিনিস্ট্রি হয়, আমাদের উদ্দেশ্য কি? সাধারণ মানুষের, সব মানুষ এমএলএ এমপি হতে পারবে না, এমপি একজনই হবে, এমএলএ দক্ষিণ কমিটি একজন হবে। বাকি যে সব মানুষ আমরা থাকি যে এমএলএ এমপি সঙ্গে কিসের জন্য থাকি? যে আমাদের নিজের এরিয়া ডেভেলপমেন্ট হবে, এর জন্যই তো থাকি। তো আমরা আজকে দেখছি যে সরকার বিজেপির আছে, এখানে আসামে বিজেপি সরকার আছে, ভারতের দুইবার হয়ে গেছে আর একবার হবে, এটা কনফার্ম আছে আবার বিজেপি সরকার হবে। তো বিজেপি সরকার যদি আসে কোনো জায়গায়, আমার কাছে কংগ্রেস বিজেপি জিতে কি কোনটা কাজ করবে? কোনো ডেভেলপমেন্ট করতে পারবে কি? এই এমপি হওয়ার পর কোথায় যাবেন, কাকে বলবেন ডেভেলপমেন্টের জন্য? আজকে স্টেট গভর্নমেন্ট যেগুলো কাজ করছে, এখান থেকে আমি বিজেপি এমপি থাকলে আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বললে এখানে দু চারটা একটা রাস্তা আমি দিতে পারবো।
আমরা দেখি আর সবাই বিভ্রান্ত, কেউ ঠিকাদারি করতে পারবো না। ঠিকাদারি যদি আমরা নিজের ইচ্ছায় যদি আমরা অসম গণ পরিষদ দল এবং বিজেপি মিত্রজোটের পক্ষে যদি আমরা আমরা ম্যান্ডেট দিতে পারি, আমরা ভোট দিতে পারি এবং নেতা নির্বাচিত করতে পারি, এই কৃপানাথ দ্বারা দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন হইব, করিমগঞ্জ জেলার উন্নয়ন হইব এবং আস্তে আসামের অংশীদার মানে আমরা থাকবো এই উন্নয়নের ধারাবাহিকতা। তাহলে আমি আপনারা সবকে অনুরোধ করি যে আপনারা সে কোনো কথায় কান না দিয়া মিত্রজোট হইয়া আপনারা এক একজন সৈনিক হইয়া দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিটা এত বড় সমষ্টি হয়েছে, যেটা লক্ষ্মীবাজার থেকে শুরু করিয়া এদিকে দক্ষিণপুর পর্যন্ত, এদিকে সনবিলের পাড়, এদিকে পাথারিয়া পাড়, অনেক বড় হয়ে গেছে এই সমষ্টিটা। তাহলে এটা উন্নয়ন করতে গিয়া বহুত সমস্যা মানে থাকবো। যদি এটা এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে চাই আপনারা, যে দক্ষিণ করিমগঞ্জ আপনারা সরকার পক্ষ সবসময় এমএলএ এমপি বানাইয়া রাখা দরকার আছে। আপনারা অক্ষরে অক্ষরে মনে রেখে আগামী লোকসভা নির্বাচনে কাজ করতে হবে। আমি দীর্ঘ বক্তব্য আগে রেখেছি, আপনাদেরকে বিভিন্ন কথা, সাংগঠনিক কথা আমি বলেছি। আজকে যে উদ্বোধনী সভা, সেই সভায় অনেক কথা বলার ছিল, কিন্তু সময় স্বল্পতা, আমার মানে এমপি মহোদয় অনেক ব্যস্ততা রয়েছে, অনেক প্রোগ্রাম রয়েছে, উনি পুরো রাত প্রোগ্রাম করে মানে বিবাদে হতে পারে, সেই হিসাবে আমি দীর্ঘায়িত করছি না আমার বক্তব্য। আমি আজিজ আহমদ খান সাহেবকে বলবো, কিন্তু একটা কথা তার আগে বলি, উনি যথেষ্ট খুব অসুস্থ ছিলেন, আইসিইউতে ছিলেন দীর্ঘদিন। উনি আইসিইউতে আইসিইউ থেকে যেদিন বের হয়ে বাড়িতে এসেছেন, পরের দিনই উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বা আমাদের প্রোগ্রামে উনি গিয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। সেই আজিজ আহমদ খান সাহেব অসুস্থ, শারীরিক অসুস্থতা নিয়ে আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। উনি দু চারটি কথা বলবেন, তারপর আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের মিত্রজোটের প্রার্থী আপনাদের সম্বোধন করবেন, তারপর আমরা আমাদের সভা সমাপ্তি ঘোষণা করব।